নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডাল দিয়ে নিরামিষ সয়াবিনের রেসিপি। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, একবার হলেও আমার মতন এইভাবে soyabean ছোলার ডাল দিয়ে রান্না করে দেখবেন, নিরামিষের দিনটা এতই সুন্দর হয়ে যাবে, খাওয়াটা আপনারা ভাবতেই পারবেন। আর কেউ কোনো রকম বাহানা করবে না, এই একটা রেসিপি দিয়েই কিন্তু সমস্ত ভাত খেয়ে নেবে। আর তার জন্য দেখুন ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম জল, খানিকটা জল দিয়ে দিয়েছি। আর আমি এক প্যাকেট কিন্তু soyabean নিয়ে নিয়েছিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতন soyabean ব্যবহার করে নেবেন, কম বেশি করে নেবেন। তবে সয়াবিনের পরিমাণ বাড়ালে অন্যান্য যে উপকরণগুলো আমি এতে ব্যবহার করব তার পরিমাণও কিন্তু বাড়াতে হবে। আর সয়াবিনগুলোকে দেখুন খুব ভালো করে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, গরম জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। আর সয়াবিনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এবারে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা দুর্দান্ত স্বাদের এই রেসিপি এক কথায় মানে দুর্দান্ত, আপনারা খেয়ে একবার এইভাবে বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে স্বাদ কতটা হয়। সয়াবিনটা তুলে রেখে দিয়েছি আর এদিকে আবারও কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। আর চারটে আলু আমি মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন ঠিক কেমন করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ। আর বন্ধুরা এই আলুগুলোকে কিন্তু খুব ভালো করে একটু সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে আলুটাকে ভালো করে ভাজবেন, আলুটা যতটা ভালো করে ভাজা হবে এই রেসিপিটা খেতে ততটাই দুর্দান্ত লাগবে বন্ধুরা। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর দেখুন আলুগুলো কিন্তু লালচে রং ধরিয়ে খুব ভালো করে আমি ঢাকা চাপা দিয়ে ভেজে নিয়েছি। তবে আলুগুলোকে বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। অল্প সময় ঢাকা দিয়ে আবারও ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নেবেন। আলুগুলো উঠিয়ে নিয়ে এবার আবারও আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি দুই চামচ মতন, দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর যে সয়াবিনগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা, সেটা কিন্তু আমি ভালো করে জল দিয়ে একবার ধুয়ে চিপড়ে চিপড়ে ভালো করে নিয়েছি, সেটা আর দেখালাম না। সয়াবিনটাকে ভালো করে জল চিপড়ে নিয়েছি। অবশ্যই সয়াবিনটাকে একটু ধুয়ে নেবেন, তাতে কিন্তু সয়াবিনটার যে গন্ধ থাকে সেটা একদমই থাকবে না, আর সয়াবিনটা খেতে খুবই সুস্বাদু লাগবে। আর ধুয়ে ভালো করে জল চিপড়ে নিয়ে আর সয়াবিনটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ভেজে নিচ্ছি, একদম লালচে রং ধরিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, সয়াবিনটা কিন্তু ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে কড়াই থেকে আমি উঠিয়ে নিচ্ছি সয়াবিনগুলোকে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সয়াবিনের রেসিপি ছোলার ডাল দিয়ে অবশ্যই একবার হলেও এইভাবে নিরামিষ রেসিপি তৈরি করে খাবেন, অসাধারণ হয় খেতে। আর দেখুন আবারও আমি দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল।
দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তেলটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। যেহেতু আলু সয়াবিনের পরিমাণ অনেকটাই রয়েছে তাই একটু বেশি তেল দেবেন। আমিও একটু বেশি তেল ব্যবহার করেছি। দিয়ে এবারে দুটো টমেটো, মিডিয়াম সাইজের টমেটো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটাই তেলের মধ্যে ছেড়ে দিয়ে টমেটোটাকে একটুখানি ভেজে নেবো। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এবারে দিয়ে দিচ্ছি এক এক ইঞ্চি সাইজের আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো কিন্তু যথেষ্ট ঝাল, তাই একটু অল্প পরিমাণে দিয়েছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা ব্যবহার করবেন। লঙ্কাটা গুঁড়ো লঙ্কা পছন্দ করলে অবশ্যই দেবেন, তবে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে অসাধারণ লাগবে খেতে বন্ধুরা এই রেসিপি। খুব ভালো করে কিন্তু আদাটাকে আমি ভেজে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নেবো বন্ধুরা। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু এতে লঙ্কার গুঁড়ো দেবো না, ঝাল লঙ্কার গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি কালারের জন্য, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এবারে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কিন্তু কষাতে হবে, দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা এইভাবে একবার হলেও নিরামিষ সোয়াবিন রান্না করে দেখবেন, অসাধারণ হয় খেতে। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে পারবেন, দুর্দান্ত লাগে খেতে। এবারে যে সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও একসাথে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। নিরামিষ সোয়াবিন বন্ধুরা এইভাবে একবার বানালে বারবার কিন্তু এইভাবে বানানোর রিকোয়েস্ট আসবে। বাড়ির সবাই কিন্তু এই রেসিপি খুব পছন্দ করবে, আনন্দ করে খাবে। আর দেখুন অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে প্রয়োজন মতন জল আমি যোগ করে দেবো। অবশ্যই ভালো করে কষাতে হবে, ভালো করে যত কষাবেন ততই রেসিপিটা কিন্তু খেতে সুস্বাদু হবে। যেহেতু সয়াবিন আছে অনেকটাই ঝোল টেনে নেবে, তাই একটুখানি বেশি করে জল দেবেন। দেখতেই পাচ্ছেন আমি প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। যখন খুব ভালো মতন ফুটতে শুরু করবে তখন কিন্তু ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন খুব বেশি সময় ধরে কিন্তু আমি রান্না করব না, পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি। নিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন এবারে এই soyabean আর আলুর তরকারিটা কিন্তু আমি ঢেলে রেখে দিয়েছি। কড়াইটা পরিষ্কার করে আবার ওভেনে বসিয়ে দিয়েছি। আবারও দিয়ে দিলাম অল্প করে একটু সর্ষের তেল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে আমি ফোড়ন হিসাবে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ফোড়নটাকে একটু সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে একটুখানি ভেজে নেব। বন্ধুরা, একবার হলেও যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। দেখুন আমি একটু ফোড়নটা সরিয়ে দিয়ে আর দিয়ে দিলাম দুই পিঞ্চ মতন হিং। হিং দিয়ে কখনো soyabean রান্না করে খেয়েছেন বন্ধুরা? একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। এবারে যে ছোলার ডালটা আমি নিয়েছিলাম, এক বাটি পুরোটা নিয়ে নিয়ে এক বাটি থেকে একটু কম ছিল, সেটা কিন্তু আমি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভিজিয়ে রাখার পরে ভালো করে ধুয়ে প্রেসার কুকারে তিনটে থেকে চারটে সিটি মেরে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীভাবে সিদ্ধ করে নিয়েছি, খুব বেশি কিন্তু ঘেটে যায়নি। ছোলার ডালটা কিন্তু নরম হয়ে গেছে আর সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর কিন্তু গোটা গোটা রয়েছে। এবারে দিয়ে দিলাম ডালের ডাল যতটা সেই অনুসারে আমি কিন্তু অল্প করে লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে ডালটাকে সিদ্ধ করবেন, খুব বেশি কিন্তু সিদ্ধ করবেন না, ঘেটে যাতে না যায়, এরকম গোটা গোটা থাকবে, সেইভাবে কিন্তু বুঝে ডালটাকে সিদ্ধ করে নেবেন। আর দেখুন দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা অবশ্যই দেবেন, আর যেহেতু ছোলার ডাল আছে, চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। এবারে যে soyabean আলুর তরকারিটা করে রেখেছিলাম, তুলে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে ডাল আর সয়াবিনের এই রেসিপি খুব ভালো করে একসাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। নিয়ে ঢাকা চাপা দিয়ে আবার আমি পাঁচ মিনিট রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এইভাবে হিং ফোড়ন দিয়ে বন্ধুরা একবার হলেও ছোলার ডাল দিয়ে soyabean রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।